নোয়াখালীতে গোপালপুর ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদলের সাধারণ সম্পাদক মহসিনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে বেগমগঞ্জ উপজেলার নোয়াখালী টেলিভিশন সাংবাদিক ফোরামের গোপালপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে বেগমগঞ্জ উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য হাবিবুর রহমানের একটি লিখিত প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন থেকে জানানো হয়, গত ১৭ আগস্ট অত্র ইউনিয়নের তুলাচারা গ্রামে খেলার মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার আলোকে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় সহ সোশ্যাল মিডিয়াতে পরিপূর্ণ নিউজ আসেনি। এতে ঘটনায় কয়েকজন গুলিবিদ্ধ হয়, আহত হয় আরও কয়েকজন। এতে করে বিএনপি ও ছাত্রদল যুবদলকে দায়ী করে বিভিন্নভাবে হেনস্থা সহ ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, যা মোটেও কাম্য নয়। প্রকৃত ঘটনার আলোকে যারা ঘটনার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দাবি করছেন ভুক্তভোগীরা। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন সাবেক সহ সভাপতি মিজানুর রহমান, সাবেক সাংগঠনিক সম্পাদক সারোয়ার আলম দুলাল সহ ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
মরহুম মনির হোসেন পাটোয়ারি জামাতের দুই যুব বিভাগে জানছে আর কি মানুষের মাধ্যমে, জনগণের মাধ্যমে।